আগামী ২৩শে ডিসেম্বর ৭ই পৌষ শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলায়। মেলাকে কেন্দ্র করে প্রতি বছর দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক ভিড় জমান শান্তিনিকেতন পৌষ মেলায়। সেই মেলার প্রস্তুতি হিসেবে আজ থেকে শুরু হয়েছে মেলার মাঠ পরিষ্কারের কাজ। বিশ্বভারতী কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে কর্মীরা সকাল থেকে মাঠে নেমে পড়ে। ঘাস পরিষ্কার, মাটির সমতলকরণ, আলো, নিরাপত্তা ব্যবস্থা পরীক্ষার কাজ চলছে একযোগে। পরিবেশ বান্ধব ও পরিচ্ছন্ন মেলা গড়ে তোলার লক্ষ্যে বিশেষ নজর দেওয়া হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার ওপর। আয়োজকদের আশা, নির্ঝঞ্ঝাট পরিবেশে এই বছর পৌষ মেলা আরও জমজমাট হবে।